মীরার ষড়যন্ত্রে ফেঁসে গেল অপর্ণা। এবার ফান্ডের এতগুলো টাকা কোথায় থেকে জোগাড় করবে অপর্ণা? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কনফারেন্স রুমে বাকি স্টাফদের সাথে কথা বলতে থাকে অপর্ণা। তখনই একজন অন্য স্টাফ এসে অপর্ণাকে বলতে থাকে, ম্যাম সবগুলো চেক বাউন্স করেছে, ফান্ড রিলিজ করা যায়নি, কোনো রকম অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি আমরা। আর এটা শুনে তো অপর্ণা পুরো আকাশ থেকে পড়ে, মানে কি করবে তার আর মাথা কাজ করে না। তখন অর্ক অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা খুব যে প্রবলেমে হয়ে গেল গো, এখন যদি সাপ্লায়াররা টাকা না পায় তারা তো কাজই শুরু করবে না, সব কিছু থেমে থাকবে। তখন অপর্ণা অর্ককে বলতে থাকে, আপনি কোনো টেনশন করবেন না স্যার, কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, আমি কিছু না কিছু একটা করবই, যে করেই হোক এই টাকাগুলো আমাকে অ্যারেঞ্জ করতেই হবে। এই বলে অপর্ণা সেখান থেকে বেরিয়ে যায়। আর অন্যদিকে মীরা হাসতে থাকে, মানে এই ষড়যন্ত্র যে তার সেটা তো আমরা বুঝতেই পারছি। আর্য যে তাকে দায়িত্ব না দিয়ে অপর্ণাকে দিয়েছে এটা তো সে একদমই সহ্য করতে পারছে না, তাই ও এই কাণ্ডটা করলো। মীরা মনে মনে হাসতে হাসতে বলতে থাকে, দেখি অপর্ণা তুমি কি করে এতগুলো টাকা অ্যারেঞ্জ করো আমার সাহায্য ছাড়া। তো বন্ধুরা কি মনে হচ্ছে, অপর্ণা কি ফান্ডের অতগুলো টাকা জোগাড় করতে পারবে? আর্যর ভরসা কি অপর্ণা রাখতে পারবে, নাকি মীরার ষড়যন্ত্রে পুরো ফেঁসে যাবে অপর্ণা? কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।